আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কথা বলবো চ্যাম্পিয়ন টিমে দল ঘোষণা করা যে প্লেয়ারগুলো আছে তাদেরকে নিয়ে, তারা বিপিএল এ কেমন খেলতেছে এবং তারা আমাদের জন্য কি করবে এই চ্যাম্পিয়ন লিগে খেলতে গিয়ে, আসলে দুশ্চিন্তার একটি বিষয়। বর্তমানে সবার অবস্থাই একই। আমাদের ক্যাপ্টেন যদি বলি, ক্যাপ্টেনের নাম নাজমুল হোসেন শান্ত। তিনি পাঁচটি ম্যাচে মোট সাতান্নটি রান করেছে। তিনি আমাদের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, অধিনায়ক যাই বলেন না কেন, সেই ফর্মে যাবে। এবং আরেকজন প্লেয়ারের নাম যদি বলি, সে হলো পারভেজ হোসেন ইমন। তার ব্যাট চলার ধরন একদমই বাজে। কোন দিক বিবেচনা করে তাকে যে রাখা হয়েছে আমি জানি না। শুধু ফর্মে আছে বর্তমান বলতে গেলে তানজিদ হাসান তামিম এবং বাকি যে প্লেয়ারগুলো আছে, মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলেন, মুশফিকুর রহিমের কথা বলেন, বা তাওহিদ হৃদয়ের কথা বলেন, জাকের আলী অনিকের কথা বলেন। জাকের আলী অনিকের কথা আমি কি বলবো, সে মিডল অর্ডার ব্যাটিং, সে মোটামুটি ভালোই খেলতেছে। তাওহিদ হৃদয় বর্তমান খুবই বাজে অবস্থা তারও। একটি ম্যাচে শুধু রান পেয়েছে বিপিএল এ, তাছাড়া মোট ষাটটি ম্যাচে তার রান হয়েছে মোট একশো একত্রিশটি। আর বাকি যে প্লেয়ারগুলো আছে, অন্যতম জায়গায় যাদেরকে রাখা হয়েছে, যাদেরকে মোস্ট প্লেয়ার হিসেবে রাখা হয়েছে, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই অফ ফর্মে আছে। বাকি যে প্লেয়ারগুলো আছে মোটামুটি বোলিং এর দিক থেকে তাসকিন আহমেদ মোটামুটি ফর্মে আছে। মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে গিয়ে মার খাচ্ছে, কিন্তু পাওয়ার প্লেতে ভালোই বল করতেছে। বাকি সব যে বোলিংগুলো আছে সবাই কম বেশি মাঠ থেকে ছিটকে গিয়েছে, বিপিএল এর মাঠ থেকে। তারা আমাদের জন্য চ্যাম্পিয়ন লিগ খেলতে যাবে। এটা খুবই দুঃখজনক একটি বিষয় যে তারা চ্যাম্পিয়ন লিগ খেলতে গিয়ে আমাদের জন্য কি উপহার নিয়ে আসবে। এরকম একটা পরিস্থিতি যদি ফ্রাঞ্চাইজি লিগেই থাকে, এখান থেকে তাদের উঠে আসা দরকার, কিন্তু এখানেই তারা উঠে আসতে পারতেছে না। যদিও পরবর্তী সময় তারা কি করে আমরা দেখব। দল ঘোষণা করার পর থেকে হয়তো এই আমাদের লিটন দাস, সে হয়তো ইগো থেকে হোক, জিদ থেকে হোক বা নীরবতা থেকে হোক, তিনি ফর্মে ফিরে এসেছেন, মোটামুটি ভালোই খেলতেছেন। তার ব্যাট চলা অন্যরকম বর্তমান। তিনি ডাক আউটে থাকলেও আসলে সমস্যা নাই, তাকে আর কে দেখবে, তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে, সে যাই হোক, এই লিটন দাস বর্তমান দল থেকে বাইরে আছে। যারা দলে আছে তাদের অবস্থা বর্তমান আসলেই খুবই বাজে, কেননা তাদের পারফর্ম বর্তমান এত নিচু হয়ে গিয়েছে যে কি বলবো। তারা বিপিএল এর মতো মঞ্চে এত ছোট বাউন্ডারি এবং এত দুর্বল বোলিং এ যদি রান করতে না পারে বা ভালো পারফর্ম করতে না পারে, তারা বড় মঞ্চে গিয়ে আসলে কি করবে আপনারা ভেবে দেখুন একবার। এবং বিসিবি বর্তমান হয়তো ভাবতেছে এবং দল ঘোষণা করা নিয়ে ভাবতেছে বা সব বিষয় নিয়ে ভেবে দেখলে আসলে বিসিবি বা দল যেটা ঘোষণা করেছে খুবই বাজে একটি দল ঘোষণা করেছে। অনেক প্লেয়ার এখন নেই। যদিও সাকিব আল হাসানের কথা যদি বলি, সাকিব আল হাসানকে রাখা উচিত ছিল ব্যাটিং হিসাবে হলেও, কেননা একজন মোস্ট সিনিয়র প্লেয়ারকে রাখলে দলের ভারসাম্য অনেক শক্তিশালী হয়। যদিও সিনিয়র হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম আছে। আর নাজমুল হাসান শান্তর কথা কি কি বলবো, সে আসলে তেমন মোস্ট সিনিয়র না, কিন্তু সিনিয়রের মধ্যে শুধু দুইটি প্লেয়ারই আছে। তামিম ইকবালের কথা বাদ দিলাম, তিনি তো মাঠ থেকে বাইরে গিয়েছে, নিজে অবসর নিয়েছে, সেখানে তো আর কিছু করার নেই। তো লিটন দাসকে রাখা আসলে উচিত ছিল। আর বাকি যে ইয়াং আছে, ইয়াংরা কি করবে সেটা জানি না, ওখানে গেলেই বোঝা যাবে। মোটামুটি বোলিং এর দিক থেকে ইয়াংরা ভালোই করতেছে, বোলিং দিকটা বাংলাদেশের বর্তমান অনেক এগিয়ে আছে, কিন্তু ব্যাটিং দিকটা আসলে অনেক পিছিয়ে গিয়েছে। এরা ওই মাঠে নামার পর আসলে রেজাল্ট কি দিবে এটা আমরা জানি না, কিন্তু আন্দাজ করে কোনো কথা বলা উচিত না। তারা যাক, ভালো খেলুক, আমরা এই আশা করি। বাংলাদেশকে নতুন সাফল্য এনে দিক, আমরা এই আশা করি। আমরা তাদের কাছে অনেক কিছু আশা করি, তারা আমাদের সেই আশা পূরণ করার একটি মাধ্যম হোক। কিন্তু বর্তমান যে পরিস্থিতি বিপিএল এ, তাতে তারা এই পরিস্থিতি অনুযায়ী যদি যায়, তাদের যদি কোনো উন্নতি না হয়, তাহলে আসলে আমাদেরকে তারা কিছুই দিতে পারবে না, এটা আপনি লিখে রাখেন। ধন্যবাদ।